ব্যাট হাতে নাজমুল হোসেন শান্ত দেখালেন ভেলকি। বুধবার ফিটনেস ক্যাম্প শেষে একাডেমি মাঠে ব্যাট হাতে চার ছক্কার ফোয়ারা ছোটাচ্ছিলেন নাজমুল হোসেন শান্ত। তারই পাশে দাঁড়িয়ে কোচ সোহেল ইসলাম শটের ফাঁকে ফাঁকে দিচ্ছিলেন দিক নির্দেশনা। প্রতিটি বড় শট খেলার পর কিছুক্ষণ থেমে কোচের সঙ্গে আলোচনা করছেন শান্ত, কোথায় ভুল, কিভাবে আরো উন্নতি করা যায়, লক্ষ্য সেদিকেই। পাওয়ার হিটিং এবং দক্ষতা বাড়ানোই এখন শান্তর লক্ষ্য। অধিনায়কত্ব হারানোর পর শান্ত হারিয়েছেন টি টোয়েন্টি দলের জায়গাও। তিনি বুঝে গেছেন আধুনিক cricket এ টিকে থাকতে হলে শুধু ধৈর্য নয়, বড় শট খেলার ক্ষমতাও জরুরি। আন্তর্জাতিক টি টোয়েন্টি cricket এর বর্তমান ধারা হলো আগ্রাসী Batting, যেখানে পাওয়ার হিটিং ছাড়া সাফল্য পাওয়া প্রায় অসম্ভব। সেই উপলব্ধি থেকে নিজেকে নতুন করে গড়তে নেমেছেন এই বাঁহাতি ব্যাটার। পরিসংখ্যান বলছে জাতীয় দলের জার্সিতে এখন পর্যন্ত শান্ত খেলেছেন অর্ধশত ম্যাচ, কিন্তু রান মাত্র নয়শো সাতাশি, গড় বাইশ দশমিক নয় পাঁচ। খেলেছেন নয়শো পাঁচ বল, যেখানে স্ট্রাইক রেট মাত্র একশো নয় দশমিক শূন্য সাত। এ পরিসংখ্যান টি টোয়েন্টি নয়, বরং অনেকটা ওয়ানডে ছন্দের মতোই। ফলে আধুনিক টি টোয়েন্টির গতির সঙ্গে তাল মেলাতে ব্যর্থ হয়েই দল থেকে ছিটকে পড়ে যেতে হয়েছে শান্তকে। তবে অতীতের সেই হতাশাজনক পরিসংখ্যানকে আর চোখে দেখতে চায় না শান্ত। তার লক্ষ্য সামনে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে খেলা এবং দুবাইয়ে আসন্ন Asia cup এ খেলা। এই দুই টুর্নামেন্টকে ঘিরে টি টোয়েন্টি দলে ফেরার জন্যই নিজেকে নতুনভাবে প্রস্তুত করছেন তিনি। ফিটনেস ক্যাম্প থেকে শুরু করে Batting অনুশীলন সব ক্ষেত্রেই এখন শান্তর মধ্যে দেখা যাচ্ছে নতুন উদ্দীপনা। পাওয়ার হিটিং দক্ষতা উন্নত করতে বিশেষ ড্রিল করছেন, মনোযোগ দিচ্ছেন শরীরের শক্তি ও ফিটনেস বাড়াতেও। শান্ত জানেন Asia cup এ জায়গা পাওয়ার জন্য সামনে সময় খুব একটা নেই, আর তাই প্রতিটি অনুশীলন সেশনকে ম্যাচের মতো করে গুরুত্ব দিয়ে খেলছেন তিনি। মিরপুর একাডেমি মাঠে এই মনোযোগী প্রস্তুতি হয়তো তাকে আবার ফিরিয়ে দিতে পারে জাতীয় দলের জার্সিতে।